আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে মাফ করবেন। আমাদের পানেশ্বরী মেলা উপলক্ষে উত্তর পিঠুলিয়া অগ্নিশিখা ক্লাবের অগ্নিশিখা সংঘের উদ্যোগে আয়োজিত শ্রী শ্রী মনসা পুজো ও কাকরাইজি মহাপ্রভু নামযজ্ঞ মহোৎসব। এই উপলক্ষে এই অনুষ্ঠান এবং এই অনুষ্ঠান মঞ্চে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের ডক্টর চন্দ্রশেখর মণ্ডল বিশিষ্ট শিক্ষক, ভগবান দা আছেন, বিশিষ্ট সমাজসেবী, আমাদের গোপাল ভাই আছেন, আমাদের এই সংগঠনের সমস্ত কর্তা ব্যক্তিরা আছেন, পঞ্চানন বাবু আছেন এবং যাদেরকে কেন্দ্র করে এই উৎসব, এই অনুষ্ঠান, মহাপ্রভু যাদের জন্য এখানে আসবেন এবং মনসা মায়ের পুজো যাদেরকে নিয়েই হবে, অর্থাৎ এই পার্শ্ববর্তী গ্রামবাসীদের সকলকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা নিবেদন করি। এবং গত কয়েকদিন ব্যাপী এই অনুষ্ঠান চলছে, 16 তারিখ থেকে শুরু হয়েছে, আগামী পরশুদিন মহোৎসবের আয়োজন আছে। সকলে প্রসাদ পাবেন মহাপ্রভুর এবং সকলে মহাপ্রভুর কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে মঙ্গল হবে এই প্রার্থনা করি। এবং আমাদের এই অগ্নিশিখা সংঘের উদ্যোগ অত্যন্ত সুন্দরভাবে, সুষ্ঠুভাবে সম্পন্ন হবে। যদিও প্রকৃতি একটু বিরূপ, মাঝে মাঝে বর্ষা হচ্ছে অসময়ে, তাহলেও উৎসাহে একেবারে ঘাটতি নেই। গোটা গ্রামবাসীরা সকালে উঠে এসে এখানে মেলার আকার ধারণ করেছে। আসলে এটাই আমাদের গ্রাম বাংলা, এটাই আমাদের প্রাণ, এটাই আমাদের জীবন, এটাই আমাদের বাঁচিয়ে রাখে, এটাই আমাদের বাঁচার অক্সিজেন দেয়। এটা নিয়ে আমরা সারা বছরে আবার কাজ করার প্রাণ শক্তি আমরা পেয়ে থাকি। সকলকে শুভেচ্ছা শুভকামনা নিবেদন করি। আগামী কয়েকদিন পরে দোল উৎসব অনুষ্ঠিত হবে এবং তারও শুভেচ্ছা শুভকামনা আপনাদেরকে জানাই। আর কয়েকদিন পরে, তারও কয়েকদিন পরে বাংলা নববর্ষ, আমাদের গাজনের মেলা ইত্যাদি হবে, তারও শুভেচ্ছা শুভকামনা আপনাদেরকে নিবেদন করে।